আজকে আমি প্লাও রান্না করব, প্লাও। আজকে আমি বড়লোক না বলে গরিব দেখে পোলাও বলি, আর বড়লোক হলে প্লাও বলতাম, প্লাও খাইতাম। তো যাই হোক, চলেন রেসিপিতে ফিরি। দিয়ে দিলাম প্রথমে মানে কড়াই বলবো না, পাতিল বলবো, এটাকে কী পাতিল বলে অ্যাকচুয়ালি আমি জানি না। তো যাই হোক, ওইখানে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছুটা গরম মশলা, এই ধরুন দারুচিনি, এলাচ, তেজপাতা আর একটা লং। তারপরে এগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। এরপরে দিয়ে দিলাম সুন্দর করে কিছুটা আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিব লবণ, যাতে আদা রসুনটা না ছিটকয়, কারণ তেলের মধ্যে আদা রসুন দিলে ছিটকে শরীরে আসার সম্ভাবনা থাকে। তো এক বড়লোক আন্টির ভিডিও আমি কদিন ধরে দেখতেছিলাম, সে নাকি তার হাজব্যান্ডের জন্য প্লাও রান্না করছিল। তো তার প্লাউয়ের কথা, মানে তার প্লাউয়ের ভিডিও দেখে আমারও সেই দিন প্লাউয়ের খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তো তাই রান্না করে দিলাম প্লাও। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার হাতের প্লাও অনেক মজা হয়। আমার হাতের প্লাউয়ের প্রশংসা আল্লাহর রহমতে অনেকে করে। তো যাই হোক, এই প্লাও প্লাও বলতে বলতে না মুখ ব্যথা করতেছে, তো যেটা বলি আমরা নর্মালি সেটাই আমি বলতেছি। আমি সুন্দর করে চালগুলো দিয়ে দিলাম ভালো করে। এখানে কিছুটা টিপস দিই, পোলাও ঝরঝরে করার জন্য অবশ্যই পোলাওর চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবেন অন্তত হলেও তিরিশ মিনিট। এতে করে পোলাওর চা রান্নার পরে ঝরঝরে থাকবে, ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর পোলাওয়ের চালটা তেলের সাথে খুব সুন্দর করে ভেজে নেবেন, এতে সুন্দর করে একটা স্মেল আসবে এবং ঝরঝরে থাকবে, খেতেও স্বাদ হবে। তো আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম সুন্দর করে পানি। আমি গরম পানি অ্যাড করে নিই, ঠান্ডা পানি অ্যাড করছিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নাই, বাট দিলে অনেকটা ভালো হবে। আমি আজকে শুধু প্লেন পোলাও রান্না করতেছি, এখানে কোনো ঘি অ্যাড করবো না অথবা গুঁড়া দুধ বা দুধ জাতীয় কোনো কিছু অ্যাড করবো না। আপনারা যারা যারা পোলাও অথবা বিরিয়ানি অথবা তেহেরি সাথে গুঁড়ায় ফেলেন, পোলাওয়ের মধ্যেও যারা মানে দুধ অ্যাড করেন, করতেই পারেন স্বাভাবিক, বাট ওটা পোলাও থাকে না, ওইটা শুধু মনে করেন বিরিয়ানি টাইপের হয়ে যায়। তো এটাকে বলা হয় প্লেন পোলাও। তো আমার সুন্দর করে পানিটা গায়ে গায়ে লেগে আসছে, আমি সুন্দর করে দমে দিয়ে দিব। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম, মিশিয়ে নিয়ে দমে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আরেকবার নাড়াচাড়া করে চেক করে দিচ্ছিলাম। তো আপনাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে আমার চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। একটু কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ছোট্ট ছোট কিছু ভালোবাসা আমাদের মনে নতুন ভিডিও তৈরি করার অনেকটা আবেগ জন্ম দেয়। বাট আপনারা যারা ভিডিওটা দেখেন না, স্কিপ করে যান, খুব কষ্ট হয়। তা দেখে নিলাম আমার পোলাও।